আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আজকে যে বিষয়টি আমি আপনাদেরকে উপহার দিতে চাই, আপনাদের কাছে আমি যে বিষয়টি আজকে আলোচনা রাখতে চাই, আজ আমার আলোচ্য বিষয়বস্তু হলো সাহাবীদের অনুসরণ এবং অনুকরণের উপরে আমি কিছু কথা বলতে চাই। সর্বপ্রথম সালাফ কাদের বলা হয়? সালাফ এটি আরবি শব্দ। সালাফ বলা হয় ইসলামের অধিক তিন যুগের বিশেষ কিছু পুরুষজনকে সালাফ বলা হয়। তাদেরকে যারা অনুসরণ, অনুকরণ, তাদের মত, পথ, বিশ্বাস, তাদের আকীদা এবং প্রত্যয়কে যারা লালন এবং ধারণ করে থাকে তাদেরকে সালাফি বলা হয়। এই সালাফি আসহাবুল হাদিস, আহলুস সুন্নাহ, আহলুল আসার, আত-তাইফাতুল মানসুরা, এই সমস্ত বৈশিষ্ট্যসমূহ নামগুলি নামকরণে এবং দাবিতে হবে না। যদি আপনার মূল ভিত্তি কোরআন এবং সুন্নাহ, সাথে সাথে কোরআন এবং সুন্নাহের বুঝ নিজ মতো করে অথবা 7 বছরের পাকা থুত্থুরে দাদির মতো করে অথবা কোনো ঐতিহাসিকের প্রেক্ষাপটে অথবা কোনো ব্যক্তির মস্তিষ্ক থেকে উদ্ভব কোনো জিনিস অথবা কোনো মুস্তাহিদের ইজতিহাদের ফসলও নয়। সালাফদের বুঝ অনুসারে কোরআন এবং সুন্নাহ আমাকে আপনাকে বাস্তবায়ন করতে হবে। প্রিয় ভাই এবং বোন, সালাফি মানহাজ এটি নবনত্ব, নতুন কোনো মানহাজ নয়। সালাফি মানহাজ এটা হলো নূহ আলাইহি ওয়াসাল্লামের নৌকার ন্যায়। যে ব্যক্তি এটাতে আরোহণ করলো, যে ব্যক্তি এটাতে চড়ে বসলো, সে ব্যক্তি মুক্তি পেয়ে গেল, সে ব্যক্তি নাজাত পেয়ে গেল, সে ব্যক্তি নিষ্কৃতি পেয়ে গেল। আর যে ব্যক্তি এটাতে আরোহণ করলো না, সে ব্যক্তি ধ্বংস বিধ্বস্ত হলো। মহান সত্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কুরআনুল কারীমের মধ্যে সালাফদের সঙ্গে থাকার নির্দেশ প্রদান করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কুরআনুল কারীমের মধ্যে তিনি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করো এবং কথা ও কাজের বিনিময়ে সালাফদের অনুসরণ এবং অনুকরণ করো। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথীগণ হচ্ছে সত্যবাদীদের নেতা, আর নিশ্চিত সাহাবায়ে কেরামগণ ছিলেন সত্যবাদীদের নেতা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা বসুন্ধরা, গোটা পৃথিবীতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহান শিক্ষক এবং মহান মানব হিসেবে তিনি প্রেরিত হয়েছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহান শিক্ষক হিসেবে তিনি আবির্ভাব হয়েছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে যথার্থভাবে কোরআনের ইলম, কোরআনের বিদ্যা বিতরণ করেছেন এবং সাহাবা ইকরামগণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করাতে তারা পিছুপা ছিলেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যেহেতু নিজে স্বয়ং শিক্ষক আর সাহাবা ইকরামগণ হচ্ছেন ছাত্র, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্যে থেকে তারা জ্ঞান অর্জন করেছেন। অতএব সাহাবীদের মতো অন্য কেউ কোরআন এই ইলিম বুঝার শক্তি রাখে না। অতএব কোরআনি ইলিম নেওয়ার ক্ষেত্রে, কোরআনি ইলিম বোঝার ক্ষেত্রে সাহাবীদের অনুসরণ, সাহাবীদের অনুকরণ আমাদের জন্য অপরিহার্য, অনিবার্য, অত্যাবশ্যকীয়, ওয়াজিব করে দেওয়া হয়েছে। প্রিয় ভাই এবং বোন, সালাফি মানহাজ থেকে আপনি বিচ্যুত হলেন মানে আপনি সুন্নাহর রাস্তা ছেড়ে আপনি বিদাতের পথে পা বাড়ালেন। সালাফি মানহাজ থেকে আপনি বিচ্যুত হলেন মানে আপনি সুন্নাহর রাস্তা ছেড়ে আপনি বিদাতের পথে পা বাড়ালেন। সালাফি মানহাজ থেকে আপনি বিচ্যুত হলেন মানে আপনি সিরাতাল মুস্তাকিম থেকে বিচ্যুত হয়ে আপনি বিপদগামী হলেন। প্রিয় ভাই এবং বোন, সালাফি মানহাজ এটা তো সেই মানহাজ যে মানহাজ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদিগকে দিয়ে গিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনুল কারীমের মধ্যে বলছেন, যারা সালাফদের পথ অনুসরণ অনুকরণ করবে না তারা জাহান্নামে প্রবেশ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, ওয়ামাই ইউশাক্কির রাসূল মা তাবায়্যানা লাহুমুল হুদা ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিনা নুওয়াল্লি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নামা ওয়া সাআত মাসীরা। উক্ত দিন প্রকাশিত হওয়ার পরে যারা সাহাবীদের পথ অর্থাৎ মুমিনদের পথ অনুসরণ অনুকরণ করবে না, তাদেরকে আমি সেই দিকেই নিয়ে যাব যে দিকে তারা যেতে চায়, আর তা কতই না মন্দ আভাস, তাদেরকে আমি জাহান্নামে নিক্ষিপ্ত করব। প্রিয় ভাই এবং বোন, পবিত্র আল কোরআনুল কারীম দ্বারা স্পষ্ট, যারা সাহাবীদের পথ অনুসরণ অনুকরণ করবে না তারা জাহান্নামে প্রবেশ করবে। অনেকে দাবি করে থাকেন আমরা সেই সালাফদের উত্তরসূরি, সে সাহাবীদের উত্তরসূরি। দেখুন তো সালাফদের জীবন এবং চলার পথ কেমন ছিল। সালাফদের জীবন এবং চলার পথ ছিল ইসলামকে মান্যতা দিয়ে দেওয়ার পরে, ইসলামকে মেনে নেওয়ার পরে, ইসলামকে ধারণ করার পরে যদি সময় পেতেন তাহলে দুনিয়াবি কর্মরত হতেন। আর আমার এবং আপনার কাজ হলো দুনিয়ার সমস্ত কর্ম করার পরে যদি সময় পাই তাহলে ইসলাম। তাহলে আমরা কি সালাফ থাকলাম না আমরা খেলাফি হয়ে গেলাম? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সেনাপতিগণ, তার সাহাবা ইকরামগণ গোটা বিশ্ব জুড়ে তাদের ভাষার অলঙ্কারের মাধ্যমে, তাদের ভাষা শৈলীর মাধ্যমে, তারা মিষ্টি ভাষার মাধ্যমে গোটা বিশ্বকে জয় করেছিলেন। প্রিয় ভাইরা, শুধু আকীদার ক্ষেত্রে আল্লাহ নবী এবং সাহাবা ইকরামগণ হিরো ছিলেন তা নয়, তারা আমল আখলাকের দিক থেকেও, তাদের চরিত্রের দিক থেকেও তারা ছিল হিরো। অতএব আমার আমল আখলাকের দিকে যেমন হিরো, তদ্রূপ অনুরূপভাবে আকীদা প্রত্যয়ের ক্ষেত্রেও আমাদেরকে হিরো হতে হবে। মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে প্রার্থনা করি, আল্লাহ তুমি আমাদের সকলকে প্রকৃত অর্থে সাহাবীদের অনুসরণ করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।